আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আপনাদেরকে আজকে কিভাবে ভুঁড়ি পরিষ্কার করতে হয় সেটিই দেখাবো। অনেকেরই গরু কিংবা খাসির এই পাটটা পছন্দ, কিন্তু পরিষ্কার করার ভয়ে খেতে পারে না। তো চলুন কিভাবে খুব অল্প সময়ে তাড়াতাড়ি খাসির ভুঁড়ি বা গরুর ভুঁড়ি পরিষ্কার করা যায় সেটি দেখা। একটি পাত্রে আমি যে ভুঁড়িটি পরিষ্কার করা হয়নি সেই ভুঁড়িটি রাখলাম। আর চুলোতে আমি আগেই গরম পানি করে রেখেছিলাম, মানে চুলোতে এখনও আঁচটা জ্বালানো আছে। একদম ফুটন্ত গরম পানি এর মধ্যে দিয়ে দিতে হবে, একদম ফুটন্তই দিতে হবে। চুলার গ্যাসটা যেন অনই থাকে, সেখান থেকে নিয়ে নিয়ে একটু একটু পানি দিতে হবে আর ভিজিয়ে নিতে হবে। আমি এই যে একটা চামচ দিয়ে ধরে নিচ্ছি, এটা এখন এ পর্যায়ে খুবই গরম, প্রায় 2-3 মিনিটের মতো এভাবে ভিজাতে হবে, উল্টে পাল্টে ভিজিয়ে নিতে হবে। আপনারা চাইলে টুকরো টুকরো করেও নিতে পারেন। আমি এখন ভুঁড়িটিকে গরম পানি থেকে উঠিয়ে নিচ্ছি, নিয়ে যেরকম একটি চপিং বোর্ডের মধ্যে রাখলাম। রেখে দেখেন এই যে আমি ধরার সাথে সাথেই উঠে যাচ্ছে, এই যে চামচও লাগছে না, খুব গরম। কাজটি খুব সাবধানে করতে হবে। এই দেখুন একদম ছিলে চলে আসতেছে। এই দেখেন একদম চামচও লাগতেছে না, হাত দিয়ে ধরলেই উঠে যাচ্ছে। এই যে একদম খুব বেশি ভিজাবেন না, তাহলে কিন্তু এইটা আবার শক্ত হয়ে যাবে। এই 3-4 মিনিটের মতো। এই যে দেখেন কি সুন্দর হাত দিয়েই আমি পরিষ্কার করে নিতে পারছি। এই যে কি সুন্দর একদম চামড়ার মতো করে উঠে যাচ্ছে। আমি চামিচও লাগাইনি, দেখুন হাত দিয়ে কি সুন্দর উঠে যাচ্ছে, এই যে ধরা মাত্রই। এই যে আমি বেশ অনেকটাই পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই পার্টটা, এই এবড়ো থেবড়ো পার্টটা। অনেকেই ভাববেন যে এটা সমান বলে আমি তাড়াতাড়ি পরিষ্কার করতে পারছি, ওইটা কিভাবে হবে। এই যে আমি এইটাকে আবার এই বলের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি এর উপরে। এটা ঠান্ডা হয়ে গিয়েছে তাই উঠতেছে না। এই আমি আবার ফুটন্ত গরম পানি দিলাম। এখন আর বেশি সময় রাখবো না, কারণ এটা এমনিতেই আগেও গরম পানিতে ছিল। এই দেখেন খুবই গরম, এই যে ধরা মাত্রই উঠে যাইতেছে। এখন একটু চামচ দিয়ে করে দেখাই। এই যে দেখছেন কত সুন্দর উঠে যেতেছে। ভিউয়ার্স, এটা খুব গরম।
এই দেখেন, চামচ দিয়ে দেওয়া মাত্রই উঠে যাচ্ছে। ভিউয়ার্স, এটা প্রচুর গরম, আমার ধরতে কষ্ট হচ্ছে। আপনারা কাজটি খুব সাবধানে করবেন। আপনারা চাইলে টুকরো টুকরো করে নিতে পারেন, তাহলে আপনাদের আরও বেশি সুবিধা হবে। এই দেখুন, কত সহজেই পরিষ্কার হয়ে গেল। আমি সম্পূর্ণ ভুঁড়িটাই পরিষ্কার করে নিয়েছি। আমি আগে একটি ভুঁড়ি পরিষ্কার করেছিলাম, আর এই যে এখন আরেকটা করে নিলাম। এই যে দুইটা ভুঁড়ি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নেব চুলোতে, এরপরে কেটে দেখাবো। এখানে আমি হাফ চামচের মতো হলুদ আর এই যে হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু খুন্তি দিয়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি ভুঁড়িটাকে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে কেটেও দিতে পারেন, আমি আস্ত ভুঁড়িটাই দিয়ে দিয়েছি। ভুঁড়িটাতে বলক চলে আসছে। আমি এখন চুলার আঁচটা নিভিয়ে দিব, আর ঠান্ডা হলে এটাকে আমি আমার পছন্দ মতো সাইজ অনুযায়ী কেটে নিব। বন্ধুরা দেখেন, আমি ভুঁড়িটাকে সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে আমার পছন্দ মতো পিস পিস করে কেটে নিব। আর চাইলে আপনারা এটাকে এখন এইভাবে নর্মাল মানে জিপলক ব্যাগে ভরে অথবা পলিথিনে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আপনাদের যখন ইচ্ছা তখন ওই রান্না করে খেতে পারবেন। তো আমার এই ভিডিওটি যদি আজকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আল্লাহ হাফেজ।